আসসালামু আলাইকুম। অবশেষে time farm telegram bot mining এর mining টা কিন্তু শেষ হতে যাচ্ছে। আমরা দীর্ঘ এক বছরের বেশি সময় ধরে time farm এ কিন্তু mining করি। কিছুক্ষণ আগে তারা একটা আপডেট দিছে এবং একটা নির্দিষ্ট ডেটও তারা কিন্তু দিয়ে দিছে, ওই ডেটে তাদের mining টা কিন্তু শেষ হয়ে যাচ্ছে। এ সম্পর্কে তারা অফিসিয়াল একটা আপডেট দিয়ে দিছে, সেই আপডেট আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাই দিব। এর পাশাপাশি আপনি কখন এখান থেকে টোকেনটা ক্লেম করতে পারবেন, কিভাবে টোকেন ক্লেম করবেন সে বিষয়টা জানাই দিব। এর পাশাপাশি এখান থেকে আপনাদের কেমন প্রফিট হতে পারে সে সম্পর্কেও আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। তাই অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। দেখেন সর্বশেষ আমরা binance সাপোর্টেড এক্সিনা ওয়ালেট তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিচ্ছি। অলরেডি প্রথম সিজন কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে, দ্বিতীয় সিজন চলমান। এছাড়া একটা টেস্ট নেট অ্যাড অফার অফার এআরআই wallet তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটাও কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। এছাড়া এজেন্ট সহায়ক ডেইলি কম্বো, বাইবিট এবং বিটগেট সাপোর্ট একটা প্রজেক্ট ড্রপি তাদের ডেইলি কম্বো এবং কুইজের অ্যান্সার, সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও অবশ্যই পাবেন। সেজন্য অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন time farm এ আমাদের mining করা কিন্তু এক বছর শেষ হয়ে গেছে। অনেকেরই প্রশ্ন ছিল যে ভাই এটা কবে mining শেষ হচ্ছে, কবে আমরা এখান থেকে আসলে পেমেন্টটা পাবো। তো অবশেষে mining শেষ হওয়ার একটা নির্দিষ্ট ডেট কিন্তু তারা দিয়ে দিছে। এ সম্পর্কে তারা অফিসিয়ালি একটা আপডেটও কিন্তু দিয়ে দিছে। তো সেই আপডেট আমি আপনাদের দেখাই দিব। আপডেটটা দেখার জন্য আপনি চলে যাবেন সরাসরি তাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে সেই টুইটার অ্যাকাউন্টটা কিংবা এক্সের অ্যাকাউন্টে। তো এখানে আসার পর জাস্ট আপনি time farm লিখে একটু সার্চ করেন। এই যে এটা হচ্ছে time farm এর অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট। আপনি যেহেতু নিচে চলে আসেন, একুশ মিনিট আগে তারা এখানে একটা আপডেট দিচ্ছে, মাত্র একুশ মিনিট আগে। ঠিক আছে, আপডেটটা পাওয়ার সাথে সাথে আমি আপনার সাথে এটা শেয়ার করছি। তো একুশ মিনিট আগে তারা কি বলেছে একটু দেখেন, ফার্মিং এন্ডস ড্রপ বিগিনস, মানে ফার্মিং শেষ হচ্ছে। Next step farming pauses on June ষোলো, অর্থাৎ এখন কিন্তু জুন মাস। সো এই জুন মাসের ষোলো তারিখে তারা তাদের ফার্মিংটা শেষ করে দিবে, অর্থাৎ আমাদের যে mining টা করছে সেই mining টা কিন্তু এখান থেকে বন্ধ হয়ে যাবে। Then the drop starts and our most active user go first. এরপর তারা ড্রপ স্টার্ট করবে এবং তারা এখানে বোঝাতে চেয়েছে যে আমাদের যেই অ্যাক্টিভ ইউজারগুলো আছে তারা আপনাদের সাথে থাকুন, এখান থেকে আপনি অবশ্যই কিছু না কিছু পাবেন। এরপর তারা এখানে বলেছে everyone get something but some get it first. তারা এখানে বলেছে সকলেই কিছু না কিছু এখান থেকে পাবে, তবে যারা প্রথমে আছে তারা এখানে স্পেশাল কোনো কিছু পাবে, মানে যারা এখানে নিয়মিত অ্যাক্টিভ আছে, যাদের হিউজ পরিমাণে এখানে পয়েন্ট আছে, সেই বিষয়টা তারা কিন্তু এখানে বোঝাতে চাইছে।
এরপর তারা বলেছে if you have been with us since the start, it's officially been one year, thanks for growing time farm with us. তারা এখানে বলে দিয়েছে যে আমাদের প্রজেক্টটা এক বছরের ধরে কিন্তু মার্কেটে আছে, সো এখান থেকে আমরা আপনারা টাইম ফার্মের সাথে আছেন, এটার জন্য তারা আপনাদের ধন্যবাদ জানিয়েছে। এরপর দেখেন final checks happening now, don't miss your spot, মানে ফাইনাল যেই ক্যালকুলেশন আছে সেটা তারা খুব শীঘ্রই নিয়ে আসবে, এটা আপনারা মিস্টেক করে না, এখানে কিন্তু তারা এটা বলে দিয়েছে। অর্থাৎ আমরা এখানে একটা নিউজ কনফার্ম যে এই মাসের জুন তারিখে তারা তাদের mining টা কিন্তু এখানে বন্ধ করে দেবে। সো খুব বেশি সময় নাই, আজকে কিন্তু অলরেডি পাঁচ তারিখ, কালকে ছয় তারিখ, এরপরেই কিন্তু চলে যাবে সময়টা খুব শীঘ্রই। সেহেতু যারা এখনো নিয়মিত অ্যাক্টিভভাবে এখানে কাজ করেননি, অবশ্যই নিয়মিত অ্যাক্টিভভাবে এই কয়েকটা দিন অন্তত আপনি কাজ করতে থাকেন, তাহলে এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট কিন্তু আপনি পাবেন। আর এইখানে কখন আপনি টোকেন ক্লেম করতে পারবেন আর কিভাবে উইথড্র করবেন সেটা একটু দেখাই। দেখেন এখনো পর্যন্ত আপনি কখন ক্লেম করতে পারবেন সে সম্পর্কে অফিসিয়ালি কোনো রকম আপডেট কিন্তু দেয় নাই তারা। তারা আমাদের এখান থেকে সেকেন্ড টোকেন কিন্তু দেবে না। আমরা যেটা এখান থেকে আর্ন করছি সেটা হচ্ছে পয়েন্ট। মূলত আমাদের অ্যাক্টিভিটি, আমাদের পয়েন্ট, এইসবগুলোর উপর ডিপেন্ড করে তারা আমাদের এখান থেকে টাইম টোকেনটা দিবে। আর এই টাইম টোকেনটা কুকয়েন সহ বেশ কিছু এক্সচেঞ্জের সাইডে অলরেডি কিন্তু লিস্টেড। আর একটা টাইম টোকেনের রেট কিন্তু মোটামুটি এখন বারো ডলার সামথিং এর মতো আছে। সো যদি আপনি এখান থেকে তিন থেকে চারটা টোকেনও পান, তবুও কিন্তু মোটামুটি ত্রিশ থেকে চল্লিশ ডলার প্রফিট পাবেন। তবে টেলিগ্রাম বটের কোনো mining প্রজেক্টে এখন কিন্তু ভালো ধরনের প্রফিট দিচ্ছে না, জানি না তারা কেমন প্রফিট দিবে, যেহেতু এক বছর ধরে এটা মার্কেটে আছে, কিছু না কিছু আপনি পাবেন, এটা কিন্তু কনফার্ম। তবে আরেকটা বিষয় এখানে খেয়াল রাখবেন, আপনি যদি তাদের যেই টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আছে সেগুলো ফলো না করতে পারেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট না পেতে পারেন। সেটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে আপনাকে পার্টিসিপেট থাকা লাগবে। এছাড়া তাদের অ্যাডমিনের একটা পেজ আছে, সেখানে আপনাদের পার্টিসিপেট থাকা লাগবে। এছাড়া এই যে ওয়ালেটের মাধ্যমে এখানে ওয়ালেটে ক্লিক করলে এখানে একটা টন কিপার ওয়ালেটটা কিন্তু আপনার কানেক্ট থাকা লাগবে। এই কিছু কাজ যদি আপনি কমপ্লিট না করে থাকেন তাহলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্টটা পাবেন না। এখন এখান থেকে কিভাবে আপনি উইথড্র করবেন, তো এখানে উইথড্র করার কয়েকটা প্রসেস আছে, সেই প্রসেসটা কিন্তু তারা আমাদের পরবর্তীতে বলবে। দুইটা প্রসেস, একটা হচ্ছে হয়তোবা তারা আমাদের ডিইএক্স এ উইথড্র করতে দেবে, ডিইএক্স বলতে কোনো ওয়ালেটে, আর যদি তারা সেটা না করে তাহলে বিভিন্ন এক্সচেঞ্জের সাইডে আমাদের উইথড্র করতে দেবে। আর বিভিন্ন এক্সচেঞ্জের সাইডে উইথড্র করতে দিলে কিন্তু আমাদের সবচেয়ে ভালো হবে। যদিও তারা কি করবে এখনো অফিসিয়ালি ভাবে তারা কিন্তু এটা বলেনি, তবে এই ওয়ালেটের মাধ্যমে আমাদের কিন্তু টোকেনটা এখান থেকে ক্লেম করতে হবে। এই যে উইথড্র সেকশন তারা কিন্তু এখানে অলরেডি অন করে দিছে, বাট এইটা এখনো তারা আনে নাই, খুব শীঘ্রই নিয়ে আসবে। এই ওয়ালেটের মাধ্যমে এবং উইথড্র এখানে ক্লিক করে আমরা কিন্তু আমাদের টোকেনটা এখান থেকে উইথড্র করতে পারবো। আরেকটা বিষয় এখানে খেয়াল করে রাখবেন, যেহেতু বারো তারিখে mining শেষ হয়ে যাচ্ছে, সেহেতু আমি আপনাদের বলবো যারা এখানে আমাদের এই পয়েন্টগুলো নিয়মিত স্টেক করেন, সেহেতু আমার আপনাদের আমি বলবো যে এখন এই পয়েন্টগুলো স্টেক করতে হলে একটু ভেবে চিন্তা করবেন, কারণ এমনভাবে আপনি এই পয়েন্টগুলো স্টেক করবেন না যেন বারো তারিখের পরে আপনার আনস্টেক করতে পারছেন, এরকম যেন করবেন না। সো বারো তারিখের মধ্যে যার যতটুকু সম্ভব, যেমন আমার এখানে এই কয়টা পয়েন্ট আছে দেখেন, আমি এখানে স্টেক করে দিচ্ছি, স্টেক সেকেন্ড এখানে ক্লিক করেন, এরপরে দেখেন এই যে তিন দিনের জন্য করবেন। এখন যারাই করবেন তিন দিনের জন্য করবেন, কারণ পনেরো দিনের জন্য করলে আপনি কিন্তু এখানে পেমেন্ট নাও পেতে পারেন। কারণ চিন্তা করেন বারো তারিখে যদি mining শেষ হয়ে যায়, যেটা তারা অফিসিয়ালি বলেছে, কিন্তু আপনি স্টেক করলেন পনেরো দিনের জন্য, তখন স্টেক শেষ হয়ে যাওয়ার আগে আপনাকে কিন্তু এই পয়েন্টটা ক্লেম করে রাখতে হবে, কিন্তু আপনি সেটা ক্লেম করতে পারলেন না। সেহেতু এখন ট্রাই করবেন তিন দিনের জন্য স্টেক করার। আমি আবারও তিন দিনের জন্য এটা স্টেক করে রাখছি। তো এইভাবে সবাই ট্রাই করবেন, আপাতত তিন দিনের বেশি কেউ এখানে স্টে করবেন না। আর কিসের উপর তারা টোকেন দিবে সে বিষয়টাও একটু আপনাদের খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আপনার অ্যাক্টিভিটি। অ্যাক্টিভিটি মাস্ট বি ভালো থাকতে হবে। যদি আপনার অ্যাক্টিভিটি ভালো না থাকে তাহলে আপনি এখান থেকে কিন্তু ভালো পরিমাণ টোকেন কিন্তু এখান থেকে পাবেন না, ঠিক আছে। আমি এখানে একটু সার্চ করে দেখছি যে এয়ারড্রপ দিয়ে তারা কোনো রকম এখানে কোনো রকম পোস্ট করেছে কিনা। দেখেন এখানে তারা কিন্তু কোনো রকম পোস্ট করেনি। আমি ক্রাইটেরিয়া লিখেও একটু সার্চ করি, দেখেন ক্রাইটেরিয়া নিয়ে তারা কিন্তু এখানে বেশ কিছু, আমি আপনাদের এখানে চলে আসি, এই যে time farm এখানে ক্রাইটেরিয়া লিখে একটু সার্চ করি, দেখি কোনো রকম যদি ক্রাইটেরিয়া তারা দিয়ে থাকে তাহলে সেটা কিন্তু আমরা এখানে বুঝতে পারবো, সেটা কিন্তু তারা দেয়নি। সো এখানে কিছু বিষয় খেয়াল রাখতে আপাতত আপনি পারবেন। আপনি টন কিপার ওয়ালেটটা কানেক্ট রাখবেন, টাস্কের এখানে যে টাস্কগুলো আছে সেগুলো আপনি কমপ্লিট করবেন, তাহলে আপনি কিন্তু এখানে পেমেন্টের জন্য এলিজিবল হয়ে যাবেন। এবং যে যত বেশি এখান থেকে পয়েন্ট আর্ন করতে পারবেন, যার যত বেশি অ্যাক্টিভিটি থাকবে সে এখান থেকে বেশি পরিমাণ টোকেন কিন্তু পাবেন। আর কেমন প্রফিট হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের বলি, যেহেতু একটা টোকেন বারো ডলার সামথিং রেট, সেহেতু আপনি দুইটা টোকেনও যদি পান তবুও কিন্তু চব্বিশ ডলার। এখন দেখা যাক তারা কিভাবে আসলে এখানে অ্যালোকেশনটা করে। যদি তারা ভালোভাবে অ্যালোকেশন করে এবং আমাদের মোটামুটি অ্যাক্টিভিটিগুলো দেখে আমাদের টোকেন দেয়, তাহলে সবার মোটামুটি এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট হবে। তো আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। বারো তারিখে তারা তাদের mining টা কিন্তু শেষ করে দিচ্ছে। তারপরেই তারা কিভাবে আমাদের এখান থেকে টোকেনটা দিবে, কিভাবে আমরা ক্লেম করব, কবে ক্লেম করতে পারবো সে সম্পর্কে অফিসিয়াল আপডেট কিন্তু দিবে। আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।